রায়েরকাঠী জমিদার বাড়ি। রায়েরকাঠী জমিদার বাড়ি পিরোজপুর জেলার অন্যতম একটি ঐতিহাসিক স্থাপনা। জেলা সদরের থেকে মাত্র তিন কিলোমিটার উত্তরে অবস্থিত রায়েরকাঠী জমিদার বাড়িটি প্রায় তিনশত পঞ্চাশ বছরের পুরনো। এখানে স্থান পেয়েছে রাজভবন, অতিথিশালা, নাট্যশালা ও মন্দির। এই জমিদার বাড়িতে ছোট বড় প্রায় দুইশত অট্টালিকা ছিল, যার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটি বিশাল আকৃতি অট্টালিকা শুধুমাত্র রাজবাড়ি শোভাবর্ধনের জন্য তৈরি করা হয়েছিল। ষোলোশো আটান্ন সালে রায়েরকাঠী জমিদার বাড়ি এক কালী মন্দির নির্মাণ করা হয়। এখানে প্রায় পঁচিশ মন ওজনের একটি শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। এই শিবলিঙ্গকে উপমহাদেশের সর্ববৃহৎ শিবলিঙ্গ মনে করা হয়। বর্তমান রায়েরকাঠী জমিদার বাড়িতে সাত ভবনে প্রাচীন ভবন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখন ধ্বংসপ্রায় হলেও এখানে থাকা সুউচ্চ মঠ ও মূল বাড়িটির সৌন্দর্য দেখে মুগ্ধ হন পর্যটকরা। এই বাড়ির অতীত শৌর্য বীর্যের ছবি ভেসে ওঠে অনেকের মনে। স্থানীয়রা জানান, প্রচারের অভাব ও পর্যটক সুবিধা না থাকায় ওই রাজবাড়িটি দেখতে খুব বেশি মানুষের আনাগোনা হয় না। তো প্রতিদিন কিছু কিছু মানুষ এখানে আসেন, ঘুরে দেখেন। সপ্তদশ শতাব্দীর মনোরম নির্মাণশৈলী ইট সুরকে দিয়ে একসময় খুব নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল রাজবাড়ির প্রাসাদ ও মঠগুলো। কালের বিবর্তনে এগুলো প্রায় ধ্বংসের মুখে। মূল রাজবাড়ির অধিকাংশ ভবন তবে কালে সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে সুউচ্চ এগারোটি মঠ। এর মধ্যে একটি মঠে স্থাপনা করা হয়েছে পঁচিশ মণ ওজনের বিশালাকার এক শিবলিঙ্গ। কোষ্ঠী পাথরের তৈরি মহামূল্যবান এই শিবলিঙ্গটি উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় বলে দাবি করেন স্থানীয়রা। ইতিহাসে উল্লেখ আছে, এক সময় রাজপ্রথা বিলুপ্তি হলে চালু হয় জমিদার প্রথা। এতে রাজা রুদ্রনারায়ণের রায়ের উত্তরসূরি পরিণত হয় জমিদার। ফলে রায়েরকাঠী এই ঐতিহাসিক স্থাপনা কেউ জমিদার বাড়ি, কেউ রাজবাড়ি বলে। জমিদার পরিবারের উত্তরসূরি অপূর্ব রায় চৌধুরীর কাছ থেকে জানা যায় এই বংশের শেষ জমিদার। পিরোজপুর জেলার ইতিহাস থেকে জানা যায়, সব সম্রাট আকবর রাজত্বকালে যুবরাজ সেলিম বিদ্রোহ ঘোষণা করে বাংলায় আসেন। পরে তিনি ঝালকাঠি, পিরোজপুর ও বাগেরহাট জেলায় কিছু অংশ নিয়ে একটি পরগনা সৃষ্টি করেন। নিজের নামে পরগনার নাম রাখেন সেলিমাবাদ। ষোলোশো আঠারো সালে সেলিমাবাদ পরগনায় রাজত্ব আদায়ের দায়িত্ব পান মদন মোহন। ষোলোশো আঠাশ সালে মদন মোহন তার ছেলে শ্রীনাথের নামে সেলিমাবাদ পরগনার কিছু জমি নেন। শ্রীনাথ ঝালকাঠি লুৎফাবাদ গ্রামে কাছারি স্থাপন করে সেখানে বসবাস করতেন। পরে মোগল সম্রাট শ্রীনাথকে রাজার উপাধি দেন। ষোলোশো আটান্ন সালে রাজা শ্রীনাথ রায়ের ছেলে রুদ্রনারায়ণ রায় চৌধুরী পিরোজপুর অদূরে বসবাস শুরু করেন। পরে সেখানে তিনি জঙ্গল পরিষ্কার করে রাজবাড়ি ও মন্দির প্রতিষ্ঠা করেন। বন জঙ্গল কেটে পরিষ্কার করে রাজ্য প্রতিষ্ঠা করা হয় বলে সেখানকার নাম করা হয়েছে রায়ের কাঠি।